মাটির তলার জলও নোনতা হয়ে যাবে কিছুদিন পর, জানালো নাসা। কেন? চলুন জানবো। তার আগে রয়েছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশনের all notification bell icon on করে রাখার। পৃথিবীতে দুই ধরনের জল পাওয়া যায়। এক, সমুদ্রের অফুরন্ত জলরাশি, যা অফুরন্ত ঠিকই কিন্তু পানযোগ্য নয়, কারণ তা নোনতা। অন্যদিকে নদী, জলাশয়, দিঘি, পুকুরের মতো দেখতে পাওয়া যায় এমন জল এবং মাটির তলায় থাকা জল, যা দেখতে পাওয়া যায় না। এগুলি সাধারণ জল, যা পান করা যায়, জল সেচে ব্যবহার করা যায়, নিত্য প্রয়োজনীয় ব্যবহার করা যায়। এখন সমুদ্রের ধারের কোনো জায়গা হলেও সেখানকার মাটির তলার জল কিন্তু নোনতা হয় না, বরং সাধারণ পানযোগ্য জলই হয়ে থাকে। মাটির তলার জল প্রধানত বৃষ্টির জল দ্বারা পুষ্ট হয়। মাটির তলায় যে পাথর এবং মাটি রয়েছে তা এই জলকে মাটির তলায় ধরে রাখতে সাহায্য করে। বৃষ্টির জল এভাবে মাটির তলায় ভরে থাকে, যা প্রয়োজনে মাটির তলা থেকে তুলে মানুষ তার প্রয়োজনে ব্যবহারও করে। কিন্তু সেই জল যদি নোনতা হয়ে যায়, যদি সমুদ্রের জল তার সঙ্গে মিশে যায়, তাহলে তো তা আর পানযোগ্য থাকবে না। সেটাই কিন্তু হতে চলেছে বলে সতর্ক করলেন নাসার বিজ্ঞানীরা। নাসা জানাচ্ছে, একুশশো সালের মধ্যেই পৃথিবীর পঁচাত্তর শতাংশ উপকূলীয় এলাকার মাটির তলার জল নোনতা হয়ে যেতে পারে। তেমন পরিস্থিতি তৈরি হতে শুরু করেছে। সমুদ্রের ধারে থাকা মাটির তলার জল কিন্তু মিষ্টি হয়, নোনতা নয়। সমুদ্রের জল লাগোয়া মাটি ধরে চুইয়ে ভিতরে ঢোকার চেষ্টা করে। উল্টো দিকে মাটির তলায় থাকা মিষ্টি জলও চুইয়ে সমুদ্র লাগোয়া মাটির দিকে আসে। কিন্তু সমুদ্র লাগোয়া জায়গায় কোথাও সামান্য মিশলেও তা সেখানে থেকে যায়। না মিষ্টি জল সমুদ্রে যায়, না সমুদ্রের জল মিষ্টি জলের সঙ্গে মিশে একাকার হয়ে যায়। নাসার বিজ্ঞানীরা বলছেন, সেই অবস্থা বদলে যেতে পারে আর পঁচাত্তর বছরের মধ্যেই। এর জন্য দুটি কারণকে কাঠগড়ায় চাপিয়েছেন তারা। জলবায়ু পরিবর্তন বড় প্রভাব ফেলতে চলেছে। বিশ্ব উষ্ণায়ন এবং সমুদ্রের জলস্তর বৃদ্ধি আগামী দিনে সমুদ্রের নোনা জলকে প্রবল চাপে উপকূলীয় এলাকার মাটির ভিতরে আরও বেশি করে প্রবেশ করতে থাকবে। ফলে তা একসময় মাটির তলার জলের সঙ্গে মিশে যাবে। উপকূলীয় এলাকার মাটির তলার মিষ্টি জলও নোনতা হয়ে যাবে, যা পানযোগ্য বা কোনো কাজে ব্যবহার করার অবস্থায় থাকবে না।